এই তো কোথাও ভালোবাসা, স্নেহ করুণার প্রীতির ভাষা, নেই তো কোথাও ভালোবাসা, স্নেহ করুণা প্রীতির ভাষা। সবাই যে আজ টাকার গোলাম, অর্থই বড় সকলে। পরাজি ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজে। পরাজি ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজে। শুধু আমার দর্শক বন্ধু, এই শুভ সন্ধ্যায় আপনাদের কাছে কুমার শানুর যে গান একটা শোনালাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, পারলে বেশি বেশি করে শেয়ার করবেন। ভয়ে ভয়ে তাই সূর্য ওঠে, অসহায় ফুল গাছেতে ফোটে। ভয়ে ভয়ে তাই সূর্য ওঠে, অসহায় ফুল গাছেতে ফোটে। চোখের ওপর যে হয় বলিদান, ক্ষমা নেই তবু মানুষে। পরাজি ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজে। পরাজি ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজে। শুধু দর্শক বন্ধু, এই মাত্র কুমার শানুর যে গানটা গাইলাম, আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পারলে বেশি করে শেয়ার করবেন, আর লাইক করতে ভুলবেন না। এই মুহূর্তে আমার কিশোরজির গান একটা মনে পড়ে যাচ্ছে, তার জন্য দর্শক বন্ধু দেরি না করে কিশোরজি গানটা একটু আমি শুনিয়ে দিই। চোখের জলের হয় না কোনো রং, তবু কত রঙের ছবি আছে আঁকা। চোখের জলের হয় না কোনো রং, তবু কত রঙের ছবি আছে আঁকা। দেখতে গিয়ে হারিয়ে গেলাম গভীর গহীন পথে আঁকা বাঁকা।
আঁকা বাঁকা চোখের জলের হয় না কোনো রং, তবু কত রঙের ছবি আছে আঁকা। মন জানলা খুলে দে না, বাতাস লাগুক প্রাণে, শীতল শীতল পরের কথা আসুক বন্ধু কানে, আসুক বন্ধু কানে। মন জানলা খুলে দে না, বাতাস লাগুক প্রাণে, শীতল শীতল পরের কথা আসুক বন্ধু কানে, আসুক বন্ধু কানে। মন জানলা খুলে দে না, বাতাস লাগুক প্রাণে, শীতল শীতল পরের কথা। যেন আজ থেকে আর ভালোবাসা নাম নেব না আমি, যেন আজ থেকে আর ভালোবাসা নাম নেব না আমি। তারে দিয়েছিলাম যা কিছু, তারে দিয়েছিলাম যা কিছু, তা আমার চেয়ে দামি, নাম নেব না আমি, যেন আজ থেকে আর ভালোবাসা নাম নেব না আমি। এই আমার শেষ গান, জীবনের শেষ গান, এই আসরে আজি গাইতে এলাম, চিরবিদায় চাইতে এলাম, চিরবিদায় চাইতে এলাম। জীবনের শেষ গান এই আসরে আজি গাইতে এলাম, চিরবিদায় চাইতে এলাম, চিরবিদায় চাইতে এলাম। শুধু আমার দর্শক বন্ধু, কিশোর কুমারের গান দিয়ে আমার ভিডিও আজ এখানে শেষ করলাম। আশা করছি আমার শুধু দর্শক বন্ধুদের খুবই ভালো লাগবে। আপনারা নতুন নতুন যে কোনো শিল্পীর গান শুনতে কমেন্ট বক্সে লিখবেন, আমি তাদের গান শোনাবো। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনার রাত ভালো কাটুক এই আশা রেখে সকলের ভালোবাসা নিয়ে আজকে ভিডিও থেকে আমি অব্যাহতি চাইছি বা ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আমি কুমার সুফল, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।